আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে এলাম আপনাদের জন্য পহেলা বৈশাখের কিছু কালেকশন নিয়ে। যেহেতু পহেলা বৈশাখ চলে এসেছে একদম হাতের কাছে, সো তার জন্য আমরা কিন্তু বিশাল ধরনের একটা স্টক নিয়ে এসেছি, যা থাকবে একদম সম্পূর্ণ ব্লকের থ্রি পিসের উপরে একটা ধামাকা। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল। দেখেন ফুল অল ওভার আপনার ব্লক প্রিন্ট করা থাকবে পুরোটা জামার মধ্যে, নিচের দামান পোর্শনটাতেও কিন্তু থাকবে অনেক সুন্দর করে ব্লক। দেন হাতার পার্টটা দিয়েছি আলাদা, প্যান্টের কাপড়টা দিয়েছি 2.5 গজ, অ্যান্ড এটা দিয়েছি হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর অ্যান্ড খুবই বড়। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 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 750 টাকায়, যা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো এটা ছিল হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, খুবই সুন্দর, খুবই জোস। সো এটা থাকবে হচ্ছে সেকেন্ড ওয়ান কালারটা। সেকেন্ড ওয়ান কালারটা থাকবে কিন্তু পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইনটাও থাকবে অসাধারণ। সো এই কালারটাও কিন্তু খুবই জোস। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে। সো এইটা থাকবে থার্ড কালারটা। থার্ড কালারটাও থাকবে অসাধারণ কালার। এটা হচ্ছে ব্লু এর সাথে আপনার অরেঞ্জের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন। এই থ্রি পিসটার প্রাইসও থাকবে মাত্র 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 750 টাকায়। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো এইটা থাকবে হচ্ছে ব্লু এর উপরে, ব্লু এর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট এবং হচ্ছে আপনার অলিভের কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালারটা অ্যান্ড ডিজাইনটাও অসাধারণ। সো এই থ্রি পিসটার প্রাইসও মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো এই ডিজাইনটা দেখেন, অলিভের উপরে আপনার খুবই সুন্দর ম্যাজেন্টার কন্ট্রাস্ট থাকবে অ্যান্ড ইয়েলোর কন্ট্রাস্ট থাকবে। এক কথায় খুবই চমৎকার একটা ডিজাইন অ্যান্ড চমৎকার একটা কালার, খুবই সুন্দর এই থ্রি পিসেস কালেকশনটা। এই কালারটা কিন্তু পার্সোনালি আমার খুবই পছন্দের একটা কালার, ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, খুবই জোস একটা কালার, খুবই জোস একটা ডিজাইন। এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে 750 টাকায়। সো এইটা থাকবে হচ্ছে আপনার স্কাই ব্লুর মধ্যে, স্কাই ব্লু কালারটাও কিন্তু অসাধারণ। স্কাই ব্লুর সাথে নেভি ব্লুর একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন, এটাও খুবই জোস। সো এটা থাকবে মেরুন অ্যান্ড অলিভ কালারের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুবই অসাধারণ একটা ডিজাইন। সো এটাও অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। দেখেন কেউ যদি একটু ডিপ কালার পছন্দ করেন, জাম কালারের সাথে একটা খুবই সুন্দর একটা কালারের কন্ট্রাস্ট, যা এক কথায় থাকবে খুবই সুন্দর। প্যান্টের কাপড়টাও জোস, হাতার কাপড়টা দিয়ে দিয়েছি আলাদা করে। সো এই থ্রি পিসটার প্রাইসও মাত্র 750 টাকা। সো এইটা থাকবে হচ্ছে লাইট অ্যাশের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ। এটার প্রাইসও মাত্র 750 টাকা। সো এটা হচ্ছে আরেকটা পেস্ট কালারের মধ্যে, এই কালারটাও থাকবে খুবই অসাধারণ। পেস্টের সাথে আপনার লাইট ম্যাজেন্টার একটা কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর। এটাও মাত্র 750 টাকা। সো এইটা থাকবে আরও একটা ম্যাজেন্টার বা মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর এই ডিজাইনটা। সো আমরা কিন্তু অল বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, যেখানে আপনার পুরো সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। সো এইটা থাকবে হচ্ছে আপনার হলুদের মধ্যে একটা সাদার একটা কন্ট্রাস্ট, ব্লু এর একটা কন্ট্রাস্ট, ম্যাজেন্টার একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর এই ডিজাইনটাও। এখানে কিন্তু আপনার কলকা করা রয়েছে, অসাধারণ ডিজাইনটা। সো এটাও 750 টাকা। সো এটা হচ্ছে last one colour, black and হোয়াইটের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।